একটা দারুণ খুশির সংবাদ যে shoriful islam একদম ফুল রিদমে বোলিং করছেন। সেকেন্ড ম্যাচের আগে এই দৃশ্যটা নিশ্চয়ই সবার জন্য অনেক খুশির, কারণ শরীফুলের ইনজুরি সবার মধ্যে একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। ভারতের বিপক্ষে ম্যাচে আঙুল ফেটে গিয়েছিল তার, এরপরে তিনি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের জয়ের ম্যাচে খেলতে পারেননি। তবে স্বস্তির খবর যে সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচের আগের দিনের অনুশীলনে শরীফুলকে দেখা যাচ্ছে হাতে যে ব্যান্ডেজটা ছিল সেটা নেই এবং বেশ কয়েক ওভার বোলিংও করলেন। যদিও এখন তিনি আসলে বিশ্রামের জন্য যাচ্ছেন টেন্টের দিকে, তবে প্রায় দুই ওভারের মতো তাকে বোলিং করতে দেখা গেছে এবং সেটা পুরোপুরি ফুল রিদমে। এবং সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচের আগে কিন্তু পুরো দল প্রস্তুতি নিচ্ছে, যদিও সব ক্রিকেটার আসেননি, তবে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে তিন ব্যাটার আফিফ, সৌম্য এবং হৃদয় তারা কিন্তু প্রস্তুত হচ্ছেন। বাংলাদেশ দলের যে পারফরমেন্স শেষ ম্যাচে বা শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে, সেই পারফরমেন্সে টপ অর্ডারদের ব্যর্থতা চোখে পড়েছে। যদিও বাংলাদেশ জিতেছে, কিন্তু সেসব জায়গায় বাংলাদেশের কিছু ল্যাকিংস রয়েছে, এই কারণেই কিন্তু টপ অর্ডারের ব্যাটারদের প্রস্তুতি নিতে দেখা যাচ্ছে। বিশেষ করে soumya sarkar একেবারেই বাজে ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছেন, শূন্য রানে আউট হয়েছেন, কারণ তাকে কিন্তু প্রস্তুত হতে দেখা যাচ্ছে। এবং তানজিদ তামিম তার পাশেই রয়েছেন, তিনিও আসলে সেভাবে রান করতে পারেননি। দুজনই ওপেনিং পজিশনে নেমেছিলেন জুটি বেঁধে, কিন্তু দুজনই আসলে হতাশ করেছে এবং সে কারণেই কিন্তু তারা দুজন আসলে পাশাপাশি নেটে প্রস্তুতিটা নিচ্ছেন। পাশের নেটে রয়েছেন জাকের আলী, তিনিও কিন্তু প্রস্তুত হচ্ছেন। যদিও আসলে একাদশে কোনো পরিবর্তন আসবে কিনা এ নিয়ে নিশ্চিত করে কিছু বলেননি চান্ডিকা হাথুরুসিংহে, তবে তার চাওয়া যে একাদশ আসলে তিনি ভাঙতে চান না, যে কারণে তিনি হয়তো বা দেখা যেতে পারে সাউথ আফ্রিকার বিপক্ষে আগের আগের যে এগারো জন খেলেছেন সেই এগারো জনই। এবং এপাশটায় বোলিংয়ে তানভীরকে দেখতে পাচ্ছি, রিশাদকে দেখতে পাচ্ছি, দারুণ বোলিং করেছেন, তিনটি উইকেট নিয়েছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে। বিশ বলে চল্লিশ করা towhid hridoy, তিনি আরও একবার প্রস্তুত হচ্ছেন রাবাদা নরকিয়াদের বিপক্ষে ভালো কিছু করার জন্য। এবং শরীফুল কিন্তু আবারও বোলিং বল করছেন এবং বেশ রিদমে বোলিং করছেন, কোনো ধরনের সমস্যা হচ্ছে বলে এখন পর্যন্ত কিন্তু চোখে পড়েনি। এবং শরীফুল থাকলে নাসাউ কাউন্টির যে উইকেটটা সেটা আসলে বোলারদের জন্য ভালো, ব্যাটারদের জন্য ব্যাটিং করাটা একটু কঠিন। সেখানটায় শরীফুলের ইনক্লুশন দলে বাড়তি শক্তি যোগাবে কিন্তু বাংলাদেশ দলকে। হাসান মাহমুদ তাকেও দেখা যাচ্ছে বোলিং করছেন একের পর এক, জাকির আলী অনিককে এবং soumya sarkar তিনি কিন্তু প্রস্তুত হচ্ছেন সাউথ আফ্রিকার বিপক্ষে অন্তত একটা ভালো ইনিংস তার কাছে প্রত্যাশা করতেই পারে টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবাই। এবং শরীফুল আবারও প্রস্তুত বোলিংয়ের জন্য, ভালো বোলিংই করছেন বলা চলে। এবং যেহেতু বোলিং হ্যান্ডে আঘাত পেয়েছিলেন, যে কারণে একটা শঙ্কা তাকে নিয়ে ছিল যে সেকেন্ড ম্যাচটা তিনি খেলতে পারেন কিনা, কিন্তু বোলিং দেখে মনে হচ্ছে তিনি সিলেকশনের জন্য অ্যাভেলেবল। টিম ম্যানেজমেন্ট যদি চায় তিনি খেলতেই পারবেন। এবং হাথুরুও কিন্তু সেই কথাটা বলেছেন যে আজকে শরীফুলের বোলিংটা তিনি দেখবেন। এবং ডাক্তার দেবাশিস চৌধুরী রয়েছেন, ফিজিও বায়েজিদ ইসলাম রয়েছেন, তারা যদি গ্রিন সিগন্যাল দেয় যে Shoriful is good to play, তাহলে হয়তো বা তারা সিলেকশনের জন্য বিবেচনা করবেন শরীফুলকে। আপনি দেখতেই পাচ্ছেন যে দেবাশিস চৌধুরী বিসিবির ডাক্তার, তিনি কিন্তু ঠিক বোলিং মার্কের পাশে দাঁড়িয়েই শরীফুলের বোলিংটা অবজার্ভ করছেন কিংবা দেখছেন। তাই শরীফুল আসলে সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচটায় খেলবেন কিনা তাদের গ্রিন সিগন্যাল অনেক বড় ভূমিকা করবে। এবং ছবির মতো সুন্দর ক্যান্টিক পার্কের পার্কের যে প্র্যাকটিস ফ্যাসিলিটি, সেখানে অনুশীলন করছে বাংলাদেশ দল এবং সেখানটায় প্রস্তুতি নিতে দেখা যাচ্ছে সৌম্য হৃদয়দের। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এবং শরীফুল কিন্তু কোচের কাছে চলে গিয়েছেন, নিশ্চয়ই কোনো কোচ তাকে ডেকেছেন কিংবা আপডেটটা জানতে চাই চাইছেন কি অবস্থা, সেই আপডেটটা জানানোর জন্য কিন্তু পেস বোলিং কোচ এবং প্রধান কোচ চন্ডিকা হাথুরু সিংহের কাছে তিনি চলে গেছেন। ওরা কিন্তু ওই দুই দুই কোচই আসলে দাঁড়িয়েছিলেন একদম উইকেটের পেছনে, অর্থাৎ নেটের পেছনে, সেখানে কিন্তু শরীফুল গিয়ে দুই কোচের সঙ্গে আলোচনা করছেন।